আমার কথা কষ্ট নেবেন না, মানে আমি বাস্তব কথা বলে বলছি। সুখবর আসছে তো কোরআনে ইমানদারদের জন্য, যারা হুজুরকে ভালোবাসেন। আর আমার বিশ্বাস, যেহেতু হুজুরে সারসিনা মাদ্রাসার ছাত্র, হুজুরে এরপরে কাদরিয়া তৈয়বিয়ার ছাত্র, তাইলে হুজুরকে যারা ভালোবাসে, প্রত্যেককে যারা ভালোবাসে চলে আসছেন অলরেডি।
Incoming voice call from Kai.
আবার কিছু ভাই আসছেন যে যাবো কি যাবো না, যাবো আছি না, কথা না, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম আছি না। আবার নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, এই আম্মারায় যারা পড়ে গেছিল, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, আমার ওয়াজ সব ধরন সব ঘরানার যারা লোক আমার আলোচনা শুনতে পারবেন, আমি কাউকে হিট করি না। তবে আমি কোরআন হাদিসের কথা গোপন করতে পারবো না। গোপন করার এক পার্টির কথা আল্লাহ কোরআনের 2 পারার প্রথম পৃষ্ঠায় বলছেন, গোপন করে রসুলের শান আমান গোপন করে এই এক পার্টি আছে। এটা আমি বলি নাই, আমার ভাই বলে নাই, আপনাদের কোন আলেম ওলামা শিবপুরের আমার প্রিন্সিপাল হুজুর বলে, চেয়ারম্যান মামা বলে নাই। আমার আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমাকে একটু সুযোগ দিতে হবে, আমি কিন্তু অনেক দিন পর আসছি, কথা বলে না, অনেক দিন পর আসছি। আমি কাউকে গালিগালাজ করবো না, কিন্তু সত্য কথাগুলো আমি গোপন করতে পারবো না। গোপন করার দলে যদি যাই তাইলে আমি আপনারা আমরা ধ্বংস হয়ে যাব। আমার বাজানেরা, ভাইয়েরা, আল্লাহ বলতেছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ, সবাই না, দেখেন কত বড় মজার কথা, সবাই না। এই জন্য আজকে যারা মিলাদ কিয়াম নিয়ে অনেক কিছু বলতেছেন, ওনাদের উস্তাদরা মিলাদের পক্ষে কিতাব লিখে গেছে, মারহাবা কন্যা। এই জন্য ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা, ওয়া ইন্না ফারিকা, ফারিক মানে দল, একটা গোষ্ঠী, সবার কথা বলে না। যদি আল্লাহ বলতে সবাই সবাই এরা বাতিল হয়ে গেল না, ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল, লা ইয়াকতুমুনা গোপন করে, কি করে, আল হাক্কা, সত্য কথাগুলি, কোন সত্য কথা, হাবিবের শান আর মান যেখানে যেখানে আছে ওগুলো তারা বলতে চায় না। এরকম মানুষ আমরা শরীয়তপুরে আছে, আপনাদের দিকে নাই মনে হয়। ও মাশাআল্লাহ, তাহলে খারাপ হয়ে যায় দেখেন কারবারটা। অথচ এই যে এত জেহাদের কথা, আজকে তো আমাদের অনেক দল আছেন আমরা, আল্লাহরে মানার পরেই জেহাদ, কথা হয় না। অথচ জেহাদের কথা যারা মোবাইলে পটু, এখন বৈশাখ শ্বাস দেন আব্বা, এখন বৈশাখ শ্বাস দেন যে কতবার জেহাদের কথা কোরআনে আছে, কতবার নামাজের কথা আছে, কতবার আমলের কথা আছে, কতবার রসুলের কথা আছে। রসুলের কথা কোরআনে 1400 থেকে 1500 বার শুধু নবীজির কথা। সুবহানাল্লাহ বলবেন না? সারসিনা শরীফ সহ।
যে মাশায়েখগুলি আল্লাহর পরই রসুল রসুল করে গেল, এমনি না তো কোরআন হাদিস পড়িরা জেহাদের কথা 42 বার, কয়বার? কি বুঝলেন? কোথায় 1500 বার, কোথায় 42 বার? জেহাদের কথা কোরআনে 42 বার, আর রসুলের কথা কোরআনে 1500 বারের কাছাকাছি। নামাজের দাওয়াত কোরআনে 82 বার, আপনি 82 দিয়ে 1500 ভাগ দেন, 1400 ভাগ দেন, 17-18 বার হবে। যদি মেজরিটি পার্সেন্ট, কি বেটা ইংলিশ টিচার, মেজরিটি পার্সেন্ট যদি মাস্ট বি গ্রান্টেড হয়, তাইলে নামাজের দাওয়াত যদি একবার স্টেজে দেওয়া হয়, যেহেতু 82 দিয়ে 1400 1500 ভাগ দিলে 17-18 বার হবে। যদি জেহাদের কথা, যদি নামাজের কথা স্টেজে একবার বলা হয়, মেজরিটি পার্সেন্টের দিকে যদি যাওয়া হয়, রসুলের দাওয়াত দেওয়া হবে উচিত হবে কমপক্ষে 18 বার। সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমরা এই মাশায়েখদের কাছ থেকে সবক শুনে শুনে কোরআন শরীফ হাদিস শরীফ ঘেটে ঘেটে দেখলাম, আসলে তো এই জন্যই তারা নবী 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 করছে। সুবহানাল্লাহ বলেন। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম
ফোন রিসিভ করে দিই,
বুশরাকুমুল ইয়াউমা।
আরে বিল্লাল দরকার হইলো, আরে বিল্লাল দরকার হইলো, একটু ভিডিও করিস।
আল্লাহ কয় ওই দিন তোমাদের জন্য শুভ সংবাদ। কি শুভ সংবাদ?
হুম?
বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাওজুল আযীম।
না কোন ভাই সাইলেন্ট কর, সাইলেন্ট করছিস। জুতা কই? জুতা।
ওয়া আইদান ক্বাল বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। في شان حبيبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا। আলেমদের ব্যাপারে যে হাদিসটা বলে, এটা কিন্তু শেষ পর্যন্ত না গেলে একটা খটকা লেগে থাকবে। আমার মনে না থাকে আপনারা জিজ্ঞেস যে হুজুর এটা শেষ করেন হাদিসটা, ওইটা হাদিস শেষ না হলে এই আমার গাইলে দেবেন কালকে সকালে, এটা হাদিসটা শেষ করতে হবে। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীর দিদার না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে আমারই বড় ভাই পাদ্রী শিবপুর ইউনিয়ন দুর্গাপুর গ্রামে আমি একবার বেড়াইতে আসছিলাম। আজকে দোয়া নেওয়ার জন্য আসতে আল্লাহ তৌফিক দিয়েছে। দোয়া তো আমার ভাই করবেন, কিন্তু আমি দোয়া নিতে আসতে পেরেছি। এক হলো আত্মীয়, দ্বিতীয় হলো একটা দোয়ার জায়গা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ।
যেখানে দোয়া বন্ধ করতেছে আমার ভাইরা, সেখানে এখানে দোয়া তো আগেও ছিল, এখনো আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, এটা তাফসীরটা করে দেখবেন দোয়া আছে না নাই? এই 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 দুইটা আয়াতের তাফসীর ভালো করে পড়ে দেখবেন দোয়ার কথা আপনি নিজে প্রচার করে না, দোয়া করতে হবে। মারহাবা। আজকে শুকর আদায় করতেছি আল্লাহর দরবারে, যিনি আপনাদের এই বরিশালের বাকেরগঞ্জ না, বাকেরগঞ্জ থানার বাদশিরপুর ইউনিয়নের আপনাদের আমার আপনারা ভাইয়ের কারণে আপনারা তো সবাই আমার আত্মীয়, ঠিক বলছি না? পেছে পেছে দেখবেন কিছু না কিছু আজকে হয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু আমি মেহমান, এমনিও কিন্তু দেখবেন বিয়ের বাড়ি বিয়ে যদি নতুন যায়, 2100 টাকা দিয়ে জগ কিনছে, 400 টাকা দিয়ে গেলাস কিনছে, বিয়ে খাওয়াইব নতুন গেলাস নতুন জগ দিয়া পানি খাওয়াই। এরপরও বিয়ে নতুন আর এই গেলাসও ভেঙে গেছে, জগ ভেঙে গেছে। বিয়ে কেটে সামনাসামনি নো প্রবলেম, আপনি যে বিয়ে আমার, আপনি একটা গেলাস জগটা 50টা বাঙালি অসুবিধা নো প্রবলেম, কিন্তু ভিতরে যে বড় শালা একটা অলুকা কথা বল, কথা বল। এই জন্য আজকে আমি যা কই সব সামনাসামনি নো প্রবলেম দিতে বল, এ বাড়ি যায় যা কই না। শুক্র আদায় করতেছি যে আমার পাশের জেলা, আগে এখন সে বিভাগ হয়েছে, আগে তো আমরা পাশাপাশি জেলা ছিলাম, ফরিদপুর বরিশাল পাশাপাশি জেলা, আমরাও ছিলাম বৃহৎ ফরিদপুর, এখন ভাঙ্গা শরীয়তপুর হয়েছে। আপনারাও ছিলেন বৃহৎ বরিশাল, আপনারা মনে হয় বরিশালই আছেন, মাশাআল্লাহ, আপনারা মূলেই আছেন এখন। তো শুকর আদায় করতেছি যিনি আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য, যে ইমানদারদের কথা আজকে আল্লাহ কোরআনের 27 পারা সূরা হাদীদের মধ্যে আল্লাহ আলোচনা করছেন। এবং ইমানের বিপরীত হলো বেঈমান, কথা হয় না, মুনাফিক বেঈমান যারা, তাদের কথা এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করছেন। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আলেম ভাইরা বুঝবেন কথা বললেই, এরপর বাজানরা অর্থ বলার পরে বুঝবেন। আমাকে একটু প্রথমে একটু কোরআন হাদিস বলতে দিতে হবে, আল্লাহ যতটুকু তৌফিক দেয়। এরপরে গ্রামের ওয়াজটা আমি জানি, কথা হয় না, গ্রামে কি ওয়াজ করা লাগে এটা যেহেতু অনেক বছর হয়েছে, বাইরে যে গেলেই পাইবেন, অনেক বছর হয়েছে এই লাইনে আছে, গ্রামের ওয়াজও জানি, গজল সারা ওয়াজ জানি, গজল সহ ওয়াজ জানি। আল্লাহ মেহেরবানি, এটা আমার আল্লাহ নবীজির নজর করে বলি, আল্লাহদের নজর করে সব ধরনের ওয়াজ জানি, গ্রামের ওয়াজ করতেই হবে। কিন্তু যেহেতু অনেকগুলি আলেম, আমি চেহারায় বুঝি তো কথা কয় না, অনেকগুলি আলেম এখানে আছে, আবার আমার পাশেও যিনি একজন হাস্তি বসে আছেন, আপনাদের গ্রামের ছেলে, কিন্তু ওনাকে আপনারা তো অনেকে ওজন করতে পারেন নাই। আমরা কিন্তু আশকোনা যে এলাকায় থাকি আমরা, এই এলাকায় এই আমাদের সারসিনার লাইনের যে আলোচনা বা সারসিনার লাইনের যে আকীদা, এটাই হুজুরের উসিলাই প্রচার হয়েছে। আমরা হুজুর গাছ লাগাইছে, আমরা ফল খাইতেছি আর কি, আলহামদুলিল্লাহ। এটা আমি কখনো অস্বীকার করি, যারা অস্বীকার করবে তারা লাইন ওলা ইন কাফারতুম মিন আযাবিল আশাদ্দের মধ্যে পড়ে যাব। কারণ কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কৃতজ্ঞতা যারা প্রকাশ করে না, এই মানুষগুলি কিন্তু ভালো হয় না, এদের দ্বারা সমাজের উপকার হয় না। কথা কয় না? তো যাই হোক, আমি যেহেতু আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি, এই দোয়া নেওয়ার ফাঁকে ফাঁকে দুই চারটা ইমান এবং আমলের দুই চারটা কথা বলি ইনশাল্লাহ। ঈদ ভাঙ্গা মাস, কত কারোবারি বিয়া, কারোবারি মুসলমানি, একেবারে আমি আসতে আসতে গণি নাই, তবে গণলে মনে হয় 50 থেকে 60টা গাড়ি বাইতে দুলার গাড়ি, খালি লোভ লাগতেছে, আমি যাইতে পারলাম না বিয়া। হ্যাঁ, সত্য কথা। হ্যাঁ, কারণ এত বিয়া আজকে মানে বুঝছি এটা যে বিয়া অনুষ্ঠান ঈদ উপলক্ষে মানুষ বাড়িতে আসে, আর এই উপলক্ষে যে আত্মীয় স্বজন সবগুলোর দাওয়াত দিতে পারবো, এই জন্য এই কাজটা হয়েছে। অনেকগুলা দুলার গাড়ি দেখছি আলহামদুলিল্লাহ। আর এই ছোটকালের দুলার কথা মনে হয়েছে যে আমরা তো এই গাড়িতে চলছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটু নিয়ে এই কথা আলহামদুলিল্লাহ। শুকুর আদায় করতেছি যিনি আপনাদের এই বাকেরগঞ্জ থানায় দোয়া নেওয়ার জন্য বরিশালের সারসিনা শরীফের বরিশাল ইসহাক সাহেব হুজুরের বরিশাল হুজুরের কিন্তু মিলাদ শরীফ পড়তেন ইসহাক হুজুর, এটা আপনারা জানেন, অনেকে জানেন না, আমরা কিন্তু জানি। ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু মিলাদ শরীফ পড়তেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেই হুজুরদের দেশে, তলাবাঙ্গার হুজুরদের দেশ না এটা, তলাবাঙ্গার হুজুরদের দেশে, এবার ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি ওনাদের বদরপুর হুজুরের দেশে মানে দোয়া নেওয়ার জন্য যে আল্লাহ আসতে তৌফিক দিলেন, ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আমি সহ আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দোয়া নেবেন আমরা আলহামদুলিল্লাহ কমুক, আরে মানে কাম হইব আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ কইলেই আষ্টটা জান্নাতের দরজার আষ্টটা দরজা আল্লাহ খুলিয়া দেয় আলহামদুলিল্লাহ। এবার সবার একটু জোরে হয়েছে, কারণ আসলেই আমরা বাংলাদেশের মানুষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কর। বাজান আমার আর ভূমিকার মধ্যে সময় নয়। আমার বড় ভাই আপনাদের এলাকার হুজুর সারাটা জীবন ঢাকার জমিনে কাটিয়ে দিলেন। ঢাকার জমিনে প্রায় 50টা বছর, সোজা কথা, জীবনের বেশিরভাগ সময় রাজধানীতে কাটিয়ে দিলেন। উসিলায় কি হলো? একটা বিশাল মাদ্রাসা হলো, একটা খানকা শরীফ হলো, এবং আশকোনায় যত হুজুর হইছি আমরা বড়, আমাদেরকে বড় হুজুর কয় না, হুজুরকে বড় হুজুর কয়। আলহামদুলিল্লাহ। এত কিছু করলাম তো আমার বড় হুজুর কয়, আলহামদুলিল্লাহ কয়। কিন্তু আপনাদের দুর্গাপুরের এই হুজুরকে আমার পুরা আশকোনায়, যেখানে এখন 10 থেকে 20 হাজার বাড়ি, মানুষ না, 10,000 20,000 বাড়ি ঘর যে এলাকায়, ওই এলাকার যাকে বড় হুজুর হিসাবে চিনে তিনি আপনাদের দুর্গাপুরের ছেলে আব্দুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহু। আমাকে, আমি ওনার ভাইয়ের, আমার এই আফসোস, আমার বড় হুজুর ভাই, আমার খুব আফসোস। কিন্তু আফসোস করে লাভ হইতেছে না, এই হারে বড় হুজুর। আলহামদুলিল্লাহ। আব্বা জান আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা 88 জায়গায় অথবা একবার বাড়তে পারে 89 জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমাদেরকে ডাক দিয়েছেন। এখানে মজার একটা তথ্য আছে। কোরআন শরীফে ইয়া আইয়ুহান নাস, যারা ঈমানদার আপনারা যে কত বড় ভাগ্যবান, এই কথা শুনলে বুঝবেন। ইয়া আইয়ুহান নাস, এই কথা কোরআনে যত জায়গায় আসছে, ইয়া আইয়ুহান নাস মানে হে মানুষ সকল, আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে হে ঈমানদারগণ। সুবহানাল্লাহ। যত জায়গায় আল্লাহ হে মানুষ সকল বলে ডাক দিয়েছেন, এটা মক্কার মানুষের ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? যত জায়গায় নাস বলে ডাক দিয়েছেন, কোরআনুল কারীমে যত জায়গায় আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেছেন, এইটা সৌদি আরবের মক্কার মানুষ যারা তাদের জন্য ইয়া আইয়ুহান নাস বলেছেন, হে মানুষরা। আর যত জায়গায় কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, এটা মদিনার মানুষের জন্য আল্লাহ বলেছে। কি বুঝলেন? দেখছেন? ইমানদার তারাই হবে, ইমানদার তাদের নসিবে ইমান নসিব হবে। মুসলমান এক জিনিস, ইমানদার কিন্তু আর এক জিনিস। বলে হুজুর কই দলিল? কোরআনে 26 পারার 16 পৃষ্ঠা, 26 পারার 16 পৃষ্ঠা সূরাতুল হুজুরাতের 14 নম্বর আয়াত। আপনাদের দুর্গাপুরের বিশ্বাস হুজুরের কাছে নয়, আমি ওনার ছোট ভাই, আমার কাছে নয়, অনেকগুলো আলেম ভাইরা স্টেজে প্যান্ডেলের মধ্যে বসা, ওনাদের কাছে নয়, স্বয়ং রহমাতুল আলামিনের কাছে একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা মানুষ আমার নূরের নবী রহমাতুল আলামিনের নুরানি কদম মোবারকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ক্বালাতিল আরাবু আমান্না, আমরা সবাই ঈমানদার। আমরা কি? আমরা সবাই ঈমানদার। খুব খেয়াল করতে হবে, কোরআন হাদিসের কথা আমি গোপন করতে পারবো না। যেটা কোরআন হাদিসে পাওয়া গেছে এটা আমি জানাবই। এতে যদি আপনার ভালো লাগলেও আমি জানাবো, না লাগলেও জানাবো। তবে এতটুকু মনে রাখেন, কোরআন থেকে হাদিস থেকে যদি রসুলের প্রশংসা শুনলে আপনার ভালো না লাগে, বুঝবেন আপনি যত বড় নামাজি হন, বুঝবেন আপনার ইমানে গন্ডগোল আছে। তাইলে নবী, আপনি যেই নবীর উম্মত, আপনার বাপের প্রশংসা শুনলে কি আপনার খারাপ লাগবে না ভালো লাগবে? যদি বাপের প্রশংসা শুনলে আপনার ভালো না লাগে, বুঝতে হবে আপনার অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে। তাহলে আপনার বাপের চেয়ারম্যান হয়েছে, এই যে মামু চেয়ারম্যান, আমার মামাতো ভাইরা মামাতো বোনরা কি খুশি না? কথা বল না কেন? খুশি না? খুশি, 100% খুশি। কারণ আমার বাপের চেয়ারম্যান পাদ্রী শিবপুর বাজারে কয়, এবারে চা খা, যে কয়জন কাজ খা তাও আমি দেবো, কারণ কি? আমার বাপের চেয়ারম্যান। ঠিক না ও? ঠিক না ও? তো বাপের প্রশংসা করলে যদি ছেলের কাছে ভালো না লাগে, বুঝতে হবে এই ছেলে মনে হয় অন্য বড় গেল। কথা বল, চেয়ারম্যানের দুই সংসার মনে হয়, এই যে আগের সংসার, পরের সংসারের সন্তানরা খুশি, মারহাবা কয়। নবীজিকে দেখছে, আবু জাহেলও দেখছে, আবু বকর নবীজিকে দেখছে, কথা কয় না। দুজনের বাড়ি মক্কা, আবু জাহেলের বাড়িও মক্কায়, আবু বকর সিদ্দিকের বাড়িও মক্কায়। একজনের বাড়িতে মানুষ নামাজ পড়ে, আরেকজনের বাড়িতে মানুষ পায়খানা করে। কথা বলেন না কেন মিয়া? আমার কথা কি খারাপ লাগে? একজনের বাড়ি আবু বকর সিদ্দিকের বাড়ি মসজিদ হয়েছে, আর আবু জাহেলের বাড়ি পায়খানার টাট্টি হয়েছে। ওয়াজ কি বেশি শোনা লাগে নাকি? এই একটা কথা মনে রাখতে পারি তো যথেষ্ট। কি রে, আবু বকরের বাড়িও মক্কায়, আবু জাহেলের বাড়িও মক্কায়। যে মক্কার ব্যাপার আল্লাহ বলতেছেন, লা উকসিম, আমি এই মক্কার কসম কাটতাম না, বিহাযাল বালাদ, আমি এই বালাদের কসম কাটতাম না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে কেন কাটলেন তাইলে? কয়, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি এই শহরে বসবাস করেন তো এই জন্য মক্কার কসম কাটলাম। সুবহানাল্লাহ কয় না মিয়া? খুশি না আপনারা? যেই নবীর আপনি আশ্চর্য হবেন, আমরা সবাই কসম কাটি আল্লাহর নামে, আর 14 পারার 4 পৃষ্ঠার লাস্টের আয়াত, লাআমরুকা ইন্নাহুম সাকরাতিহিম ইয়ামাহুন। আল্লাহ বলতেছেন, বন্ধু, আপনার জান মোবারকের কসম। এই সুবহানাল্লাহ আসতে বললে হয় না, জোরে কর। সবাই কসম কাটে আল্লাহর নামে, আর আমার আল্লাহ কসম কাটে আমার হাবিবের জান মোবারকের নামে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন কি কোনো ভুল আছে নাকি? কোরআনে কোনো সন্দেহ? আল্লাহ এই জন্য চ্যালেঞ্জ দিয়েছেন। আমরা কিতাব লিখে লাস্টে লিখি, ভাই ভুল ত্রুটি ধরা পড়লে জানেন পরবর্তী সংস্করণে ঠিক করে দেব। আর আল্লাহকে I can challenge, প্রথমে I can challenge. কি চ্যালেঞ্জ? জালিকাল কিতাব, এটা এমন কিতাব, লা রাইবা ফি, এই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। তবে মনে রাখো, হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব কিন্তু সবাইরে হেদায়েত দিব তা বলি না। মুত্তাকি যারা, মুত্তাকির বাংলা হলো পরহেজগার, পরহেজগার যারা তারা তাদেরকে আমার এই কোরআন হেদায়েত দিবে। এখন উত্তর চাই, লেখাপড়া করেন বা না করেন, যা উত্তর সবাই দিতে পারবেন। ইবাদত ছাড়া কি পরহেজগার হওয়া যায়? আজকে তো ইবাদত সমাজ থেকে উঠাইতে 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 শেষ পর্যন্ত লাইলাতুল কদরও ধরছে। অন্তত আমি এইটা শিওর ছিলাম, বিশ্বাস কেবলা, এইটা অন্তত শিওর ছিলাম মামা, যে অন্তত যেহেতু কদরের নামে একটা, এটা আলিয়া কমে আমরা সব আলেমরা একমত এই ব্যাপারে, যে কদরের ব্যাপারে যেটা একটা সূরা নাযিল হয়েছে, অন্তত মামা এই ব্যাপারে কোনো কথা আসবে না কখনো, যেটা একটা পুরোপুরি একটা সূরা কদরের নামে। আজকে এই বছর সেই কদরের রাত্রে কোরআন তেলাওয়াত করা যাবে না, সেই কথা আসছে, নাউজুবিল্লাহ। এবং মানুষ প্রশ্ন করছে, হুজুর কদরের রাত্রে কি করবো? আট রাকাত পড়ে, খুব সুন্দর করে কয়, 8 রাকাত পড়বেন, 8 রাকাত পড়ে এরপরে ঘুমিয়ে যাবেন। আহারে, অথচ আল্লাহ বলতেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল ফেরেশতারা ডিউটি করবো ফজর পর্যন্ত, আর বান্দা বলে 8 রাকাত পড়ে ঘুমিয়ে যাবো। এই হলো আমাদের অবস্থা বর্তমান, এই হলো আমাদের অবস্থা। আল্লাহ যেন মুসলমানদেরকে হেফাজত করে। আমরা মনে হয় ধ্বংস হয়ে যাব। এই যে ফিলিস্তিন এত কষ্ট পাচ্ছে, যদি পৃথিবীতে 1000 মানুষ ফিলিস্তিনের জন্য দোয়া করে, আমি মনে একজন হব। আমার এমন কোন দোয়া নাই ওনাদের জন্য দোয়া করি না, কিন্তু তাদের যদি অরিজিনাল ড্রেস দেখি আমরা, তাদের জন্য দোয়া আসবে না। কি বুঝলেন? কি বুঝলেন? আপনি যান দুবাই যান, একটা আরব কান্ট্রি কিন্তু যান, একটা আরব দেশ দুবাই যান, মনে হবে আপনি ইউরোপ কান্ট্রিতে আসছেন। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের উপর রহমত কেন হয়? অথচ